বড় অপরাধ করলাম। আল্লাহ রাব্বুল কোরআনে কারীমে সূরা হজের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন শাসকদের দায়িত্ব সম্পর্কে, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরজ, শাসকরা এমন হবে। তার আগে বলছেন ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু, আল্লাহ অবশ্যই সাহায্য করবেন কাদের? যারা আল্লাহকে সাহায্য করবে, মানে আল্লাহর দিনকে সাহায্য করবে। আল্লাহর দিনকে শক্তিশালী করেন, আপনাকে আল্লাহ শক্তিশালী করবেন, আপনার পরিবারকে আল্লাহ শক্তিশালী করবেন, জি হ্যাঁ, আপনার সমাজকে আল্লাহ শক্তিশালী করবেন, জি হ্যাঁ, শাসন ক্ষমতাকে আল্লাহ শক্তিশালী করবেন। শাসক যদি আল্লাহর দিনের সাহায্য করে তাহলে শাসকের আল্লাহ সাহায্য করবেন, ওয়াদা রব্বুল আলামিনের। ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু, জি অন্য আয়াত রয়েছে ইনতানসুরুল্লাহ ইয়ানসুর, আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবে। একাধিক আয়াতে বিষয়টি রয়েছে। আল্লাহ সাহায্য করা মানে কি? আল্লাহ সাহায্যের প্রয়োজন আছে আমাদের নাকি? হ্যাঁ, আল্লাহর দিনের সাহায্য করতে হবে। আল্লাহ একটা সিস্টেম করে দিয়েছে। আল্লাহ ইচ্ছা করলে মানুষকে অসহায় বানিয়ে দেন, আল্লাহর দিনকে সারা জমিনে হ্যাঁ প্রতিষ্ঠিত করে দিতেন, হ্যাঁ এমন ব্যক্তি আকাশ থেকে নামিয়ে দিতেন আর এত শক্তি তাকে দিতেন যে এসব দুনিয়ার শক্তি দর্শক তার কাছে হ্যাঁ ওই রকমই হ্যাঁ পরাজিত হয়ে যেত, নিস্ত নাবুদ হয়ে যেত। যেমন ফেরাউনের জাদুঘররা মুসা আলাইহিস সালামের মজেজা, লাঠির মজেজা যখন হ্যাঁ বিশাল অজগর সাপ হয়ে সবকে গিলে ফেললো, হ্যাঁ সব শেষ হয়ে গেল, ঠিক কিনা? মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। আল্লাহ পারেন না করতে, কিন্তু আল্লাহ করবেন না, আল্লাহ সিস্টেম করেছেন। আল্লাহকে আমাদেরকে কোন দিয়ে একসাথে হ্যাঁ বিনা মায়ে বিনা বাপে সৃষ্টি করতে পারতেন না, যেমন আদমকে করেছেন, হাওয়াকে করেছেন আর ঈসাকে করেছেন, পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ একটা সিস্টেম করে দিচ্ছেন না, এটা ব্যতিক্রম দেখিয়ে দিচ্ছি এই তিনটি হ্যাঁ ঘটনায় যে আমি সব কিছু করতে হ্যাঁ সক্ষম, কিন্তু একটা সিস্টেম আছে, হ্যাঁ নীতিমালা আছে। তো ওই রকমই দিনের সাহায্য করতে হবে। দিন, একটি কথা মনে রাখবেন, আল্লাহর দিন সাহায্য প্রাপ্ত, আল্লাহর দিন বিজয়ী, সেটা আমার মাধ্যমে হোক আর আপনাদের মাধ্যমে হোক। যদি এই মুসলিম জাতি দিয়ে না হয়, এরা অসার হয়ে যায়, আল্লাহ ইহুদি, নাসারা, খ্রিস্টান, অমুসলিম, হিন্দু সমস্ত তাদের ঘর থেকে আল্লাহ উঠিয়ে নিয়ে এসে তাদের মাধ্যমে আল্লাহ দিনকে শক্তিশালী করবে। এটা আল্লাহ সুন্নাতুল্লাহ। ইসলামের ইতিহাসে, মানব জাতির ইতিহাসে এরকম বহু নজির আছে। হালাকো খাঁ, চেঙ্গিজ খাঁ, এ মুঘলদের পূর্বপুরুষেরা, এরা কত দুর্দান্ত খুনি ছিল, দেশকে দেশ তারা খুন করে চলে গেছে, বাগদাদের পতন এদের হাতে ঘটেছে, কিন্তু এরা এই কালমা পড়ে মুসলমান হয়ে কয়েক শত বছর বিশাল ভারতীয় রাজত্ব করেছে। হে, এটা কি ভুলে যাবেন? হ্যাঁ, হয়তো অনেকেই এগুলো বিষয় জানেন না অথবা খেয়ালই করেন না। তো আল্লাহ যখন দিনকে শক্তিশালী করতে চাইবেন, আরে আমি করবো না, আমার ছেলেরা করবে না, আমার আগামী প্রজন্ম করবে, আপনাদের আগামী প্রজন্ম করবে, অন্যদেরকে আল্লাহ করাবেন। ইস্তাবদিল কওমান গায়রাকুম, কিন্তু আল্লাহর দিন বিজয়ী থাকবে।
কোনো জায়গায় জুলমের শিকার হচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, তাতে ধোকা খাবেন না, তাতে দুর্বল হবেন না, হীনমন্যতায় ভুগবেন না। আল্লাহর দিন সাহায্যপ্রাপ্ত, আল্লাহ সাহায্যের মালিক, কেউ না করবে আল্লাহ তার দিনকে টিকিয়ে রাখবেন আল্লাহ জমিনে। জি, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল, আল্লাহ বলছেন যদি তাদেরকে প্রতিষ্ঠিত করি, আর শাসকদেরকে আল্লাহ প্রতিষ্ঠিত করেছেন, জনগণদের হ্যাঁ ওপর তাদেরকে প্রতিষ্ঠিত করেছেন, তাদের কাছে ক্ষমতা রয়েছে, তাহলে কি করে? আকামুস সালাত, এক নম্বর নামাজ পড়বে, নামাজ পড়াবে। বেনামাজি দেশে বেনামাজি জায়গা নেই, বাধ্যতামূলক নামাজ পড়তে হবে। জি, সব কিছুর খবর রাখছে, এক একটা আইডি তৈরি করে কে বৈধ কে অবৈধ, কার আইডি এক্সপায়ারি হয়ে গেল, আর বেনামাজির খবর রাখতে পারবে না? অবশ্যই খবর রাখতে পারবে। আকামুস সালাহ, নামাজ কায়েম করাতে হবে। দেখেন আলেমরা শুধু কথা বলে ওয়াজ করার মালিক, হ্যাঁ ফোর্স করার ক্ষমতা নেই এবং তাদের দায়িত্ব নেই। যখন ক্ষমতা নেই তো দায়িত্ব নেই। আলেমদেরকে আল্লাহ নেতৃত্ব, ধর্মীয় নেতৃত্ব, দিনী নেতৃত্ব দিয়েছেন, কিন্তু আমাদের জবরদস্তি করার কোনো দায়িত্ব নেই। এমনকি আমার কথা শুনবেন হয়তো, তারপরেও হয়তো রাস্তায় বসে আছেন, আমি শুধু বলার দায়িত্ব, আপনাকে চাপ দেওয়ার অধিকার আমার নেই, চাপ দিলে আমার অন্যায় হবে, কারণ এই কাজটি সরকারের। পিটিয়ে মসজিদ মুখী করা, মসজিদে নিয়ে যাওয়া, হাজির করা, নামাজ পড়ানো, এটা সরকারের কাজ, শাসকের কাজ। আকামুস সালাহ ওয়াতাউজ যাকাত, যাকাত দেবে, যাকাত নেবেও। বড় বড় পয়সাওয়ালা দেশে আছে, যাকাত দিচ্ছে কিনা, কোথায় তাদের যাকাত যাচ্ছে খোঁজ খবর রাখবে। সমস্ত তদন্ত গোয়েন্দা বিভাগ করতে পারছে, আর পয়সার তদন্ত করতে পারবে, কার ইনকাম কত হইলো, ইনকাম ট্যাক্স দিচ্ছে কিনা, এগুলো করতে পারছে, আর যাকাতের খোঁজ নিতে পারবে না? অবশ্যই পারবে। ওয়ামারুবিল মারুফ, ভালো কাজের উপদেশ দেবে, অন্যায় কাজে বাধা দেবে। উপদেশ দেওয়ার তিনটা তরিকা আছে, অন্যায় কাজে বাধা দেওয়ার তিনটা তরিকা আছে। একটা হচ্ছে অন্তর থেকে ঘৃণা করে কিছুই বলতে পারছেন না, যখন একবারে দুর্বল, আর মাঝামাঝি যেমন আলেম সমাজ বা আপনি বলতে পারছেন হয়তো মুখ খোলা আছে, বলার অধিকার আছে, তখন হ্যাঁ বলে উপদেশ দিয়ে ভালো ভাষায়। আর যাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন তাদের ক্ষেত্রে বল প্রয়োগ করে ভালো কাজের আদেশ দিতে হবে, আর বল প্রয়োগ করে অন্যায়কে নির্মূল করতে হবে, আর অন্যায়কারীকে দমন করতে হবে। জি, সূরা হজের কথা বলছিলাম। ছয় নম্বর হক হচ্ছে যে দেশবাসীর আকীদার সংশোধন করে, এই নয় যে দেশবাসী সমস্ত তরিকা শিরকি তরিকা চলছে, সবটাই ঠিক, এটা আপনাদের ব্যাপার। কে মাজারে সেজদা করবেন, আর কে নেচে নেচে হ্যাঁ গান গেয়ে আপনি জিকির করবেন, আর কে প্যান্ডেলে চড়বেন, আর কে আপনার লাফ দিয়ে ওড়াবেন আপনি পাগলের মতো, আর কে আপনি হ্যাঁ বুকে হাত বাঁধবেন, কে নিচে করবেন না। আরে ভাই, সহি সহিটা মানাই তো হবে।
ঠিক আছে, ছোটোখাটো যেগুলো সুন্নতের বিষয় সেগুলো বিষয় ভিন্ন, সেগুলো ক্ষেত্রে হয়তো সুযোগ আছে ছাড়া দেওয়ার, কিন্তু তৌহিদের জায়গায় শিরকের কোনো সুযোগ নেই, সুন্নতের জায়গায় বেদাতের কোনো সুযোগ নেই, কবর পাকা থাকবে এর কোনো সুযোগ নেই, কবরে সেজদা হবে আর ওরস লাগবে, মেলা লাগবে, আর সেখানে খাসি মোরগ জবাই হবে, মন্দিরে যেমন আস্তানাতে জবাই তেমন, এগুলোর কোনো সুযোগ নেই, এই অধিকার নাই। এটা শাসকের ফরজ দায়িত্ব। জি, যে পাকা কবরগুলি যেগুলি শিরকের আস্তানা সেগুলোকে গুঁড়িয়ে দেবে, সমতল করে দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আদেশ দিয়েছিলেন যে দিনের শিক্ষা দিবে, তার মানে ধর্মীয় সাবজেক্ট হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে, নামকে আসতে একশো মার্কের, আর কিছুই পড়ে না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ এম এ পাশ করে নিল, ইসলামের কিছুই জানে না, এমন যেন দেশের মুসলিম হ্যাঁ ছেলেমেয়েরা না হয়। দিনের জ্ঞান তাদেরকে দিতে হবে যথেষ্ট পরিমাণে। শিরকের যত আস্তানা রয়েছে সেগুলিকে দূর করতে হবে এবং শিরকের বেদাতের পাপের যত রাস্তা রয়েছে পাপাচার রাস্তাগুলি বন্ধ করতে হবে, এগুলি তাদের দায়িত্ব। সাত নম্বর হচ্ছে মুসলিমদের ইজ্জত আবরুর হেফাজত করবে, হ্যাঁ মুসলিমদের শিশুদের হেফাজত করবে, নারীদের হেফাজত করবে, মান সম্মানের হেফাজত করবে এবং হ্যাঁ একা একা নারী পুরুষকে একাকার হওয়ার সুযোগ দেবে না। কোথায় আজকে মুসলিম জাতি চলে গেছে যে সহশিক্ষা ছাড়া স্কুল কলেজ ইউনিভার্সিটি নাই। হ্যাঁ, এটা ইসলাম সমর্থন করে? মোটেই করেন না। জবাব দিতে হবে রবকে। জি, সহশিক্ষা বন্ধ করবে, একসাথে একাকার হয়ে অবাধ মেলামেশায় কাজকর্ম করছে, এগুলো বন্ধ করতে হবে। ইউনিভার্সিটিতে হোক, ধর্মীয় প্রতিষ্ঠানে হোক, আর যানবাহনে হোক, যানবাহনে আলাদা ব্যবস্থা করতে হবে। মহিলাদের জন্য মহিলা আপনার ট্রেনে মহিলা বগির ব্যবস্থা থাকতে পারে, মহিলারা মহিলাদের এতে উঠবে, ইত্যাদি ইত্যাদি। মহিলারা তাদের জায়গা আলাদা থাকবে, পুরুষদের জায়গা আলাদা থাকবে। হ্যাঁ, মাঠে ময়দানে সব জায়গাতে রাস্তাঘাটে যথাসাধ্য নারী পুরুষের একাকার হওয়া থেকে যেগুলো অশ্লীলতা ছড়ায় সমাজে, মানুষের চারিত্রিক পদস্খলন ঘটায়, মানুষকে নোংরামিতে ডুবিয়ে দেয়, জেনা ব্যভিচার রাস্তাকে প্রশস্ত করে, সেগুলিকে বন্ধ করতে হবে। তাহলে এগুলি যদি বন্ধ করতে হয় তো বেশ্যাখানার লাইসেন্স দেওয়া যাবে? হ্যাঁ, আর পতিত বেশ্যাদেরকে আবার যৌনকর্মী বলা যাবে? স্বীকৃতি দেওয়া যাবে? কোনো অবকাশ নাই এর, কোনো অবকাশ নাই। সারা বিশ্বের যে কোনো জায়গায় হোক না কেন মুসলিম দেশে এর কোনো সুযোগ নেই, রবের কাছে ফেসে যাবে না। আট নম্বর হক হচ্ছে দেশে যদি কিছু বিরল উদ্ভট ফতুয়া থাকে, উদ্ভট উদ্ভট ফতুয়া দিচ্ছে আর দেশ জাতিকে গুমরা করছে, উদ্ভট উদ্ভট কথাবার্তা বলছে, ধর্মকর্ম করছে আর দেশ জাতিকে গুমরা করছে, তাহলে তাদের কি করতে হবে? তাদেরকে দমন করতে হবে।
যেমন হ্যাঁ হিজবুত তৌহিদ, হ্যাঁ এরা নারী পুরুষকে হ্যাঁ বিভ্রান্ত করে জাহান্নামে নিয়ে যাচ্ছে, ইসলাম থেকে বের করে দিচ্ছে। কাদিয়ানিরা ইসলাম থেকে বের করে দিচ্ছে, তাদের নবী হ্যাঁ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি শেষ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়। এইরকম বহু ফিরকা, বাতিল ফিরকা রয়েছে, যেসব ফিরকাগুলি প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে গোপনে তাদের তৎপর অপতৎপরতা চালাচ্ছে, সেগুলিকে নির্মূল করতে হবে এবং যাতে করে মুসলিম সমাজে ঐক্য গড়ে উঠে সেই জন্য গোঁড়ামির কোনো সুযোগ দেবে না, আর এই ধর্মের ভিত্তিতে মারামারি হানাহানির কোনো সুযোগ দেবে না, মসজিদ ভাঙার কোনো সুযোগ দেবে না, আর মাদ্রাসায় ইসলামী প্রতিষ্ঠানে আক্রমণের কোনো সুযোগ দেবে না, এসব কোনো সুযোগ দেবে না, আইনকে হাতে নেওয়ার কোনো সুযোগ নেই। জি।